বাঁশের পুরনো জিনিসপত্র ঘেঁটে দেখছিল স্বাধীন। হঠাৎ করে সে দেখতে পায় একটি বই। বইটি দেখে মনে হয় অনেক পুরনো, অনেক বছরের ধুলো জমে রয়েছে বইটিতে। পুরনো জিনিসের প্রতি তার আগ্রহটা যেন একটু বেশি। তাই দেরি না করে সে বইটিকে নিয়ে তার রুমের দিকে হাঁটল। রুমের ভিতর ঢুকে বইটির ওপর ধুলোটা ঝেড়ে বইটি দেখতে লাগল। অদ্ভুত কিসব হিজিবিজি লেখা, অদ্ভুত কিসব চিহ্ন আঁকা ছিল বইটিতে। কয়েকটি পৃষ্ঠা উল্টাতে চোখ আটকে যায় একটি পৃষ্ঠায়। সেখানে লেখা ছিল অশরীরী আত্মা বশীকরণ মন্ত্র এবং প্রক্রিয়া। স্বাধীন ছোটবেলা থেকেই এইসব জিন ভূত নিয়ে একটু বেশি মাথা ঘামাত, তাই কৌতূহলের বশে সে বইয়ের লেখা প্রক্রিয়াটি পড়তে থাকে। সেখানে লেখা ছিল, অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে চার রাস্তার মোড়া কালো বিড়ালকে এক আঘাতে হত্যা করে পুঁতে রেখে আসতে হবে এবং পরবর্তী অমাবস্যায় বিড়ালের মরদেহ তুলে নদীর পানিতে ধুয়ে আনতে হবে। তাহলেই তুমি পাবে অশরীরী আত্মা বশ করার অদ্ভুত ক্ষমতা।
এই রকম আরও ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।